রহমান রহিম। দশম অধ্যায় দেহঘড়ির কলকবজা, ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা ১২২ ১২৩ পৃষ্ঠার সমাধান দিব। তো আজকের সৃজনশীল ক্লাসে আমাদের যা যা করতে হবে, আমরা শুধু বিস্তারিত না বলে শুধু সমাধান দিয়ে থাকি। এখানে দেখো, বাইরে থেকে শরীরের যেসব অঙ্গ দেখতে পাই বা দেখতে পাও, এগুলা এইখানে লিখতে হবে। আর এগুলো যা যা কাজে লাগে সেগুলো এখানে লিখতে হবে। তো আমাদের সৃজনশীল ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো ক্লাসটি দেখে দেখো, এখানে চোখ, আমরা চোখ দিয়ে আলোকিত বস্তু দেখতে পাই। এখানে একটা সৃজনশীলতা দেওয়া হয়েছে। এখানে দেখো আলোকিত বস্তু আমরা দেখতে পাই, অর্থাৎ যেখানে আলো আছে সেই বস্তুটা আমরা দেখতে পাবো, অন্ধকারে আমরা দেখতে পাবো না। শুধু দেখতে পাবো বললে হবে না, আমরা আলোকিত বস্তু দেখতে পাই। এরপর দেখো কান, কান কান দিয়ে শব্দ শুনতে পাই। এখানে দেখো কান দিয়ে যেটা বলা হয়েছে, কান দিয়ে আমরা শব্দ শুনতে পাই। 20 হার্টজ কম্পানো থেকে 20,000 হার্টজ কম্পানো পর্যন্ত। এটার অর্থ হচ্ছে একটি বস্তু এই পূর্ণ স্পন্দন যে কত কম্পাঙ্ক হয় এক সেকেন্ডে এক এক সময়ে, সেটা বোঝানো হয়েছে। তো এটাও এক ধরনের, তোমরা শুধু শুনতে পাই বললে হবে না, 20 থেকে 20,000 হার্টজ কম্পাঙ্ক কম্পন মানে সম্পূর্ণ এরকম কম্পাঙ্ক পর্যন্ত আমরা শুনতে পাই। এখানে দেখো, এরপর হাত, দৈনন্দিন কাজ করি হাত দিয়ে, পা দিয়ে চলাফেরা করি বা দাঁড়িয়ে থাকতে পারি। এরপর দেখো জিহ্বা, খাবারের স্বাদ নেই। চর্ম, তাপ অনুভব করি, মানে আমরা গরম পড়তেছি না ঠান্ডা পড়তেছি, এটা চর্ম মানে অর্থাৎ দেহের ত্বক দিয়ে আমরা বুঝতে পারি। এরপর মাথা, দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক বা মাথা, একটা বললেই হবে। আঙ্গুল, কিছু ধরতে সাহায্য করে হাতকে, আমরা হাত দিয়ে যখন ধরি আঙ্গুল আমাদেরকে কিছু ধরতে সাহায্য করে। নাক, নাক দিয়ে আমরা ঘ্রাণ নেই। এখন আমরা শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বলবো। এখন আমরা 122 পৃষ্ঠা শেষ, এখন 123 পৃষ্ঠায় চলে আসছি। 123 পৃষ্ঠা হচ্ছে যে শরীরের ভেতর যেসব অঙ্গ রয়েছে এগুলো তোমরা যা যা কাজে লাগে এগুলো আমাদের বলতে হবে, এবং ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা দেখিয়ে দিব ক্লাসের শেষের দিকে তোমাদের সুবিধার্থে। এখানে দেখো মস্তিষ্ক দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণ করে, ফুসফুস শ্বাস প্রশ্বাস কার্যক্রম সম্পন্ন করে, হৃৎপিণ্ড দেহ রক্ত পাম্প করে বা সরবরাহ করে, লিভার মানে কিডনি, কিডনি না লিভার তো কলিজা, প্রধান কাজ হলো রক্ত পরিশোধন ও ক্ষতিকর পরিশোধন রক্ত ক্ষতিকর পদার্থ নিঃসরণ করা। এখানে নিঃসরণ শব্দটা লেখা নেই মনে হয়, তা তোমরা লিখে নিও। এখানে ক্ষতিকর পদার্থ নিঃসরণ করা বা ক্ষতিকর পদার্থ এই ধ্বংস করা, অর্থাৎ রক্ত পরিশোধন করার পাশাপাশি ক্ষতিকর পদার্থ ধ্বংস করে, এটা তোমরা লিখে রাখবা। এরপর এই যে লিভার, এই যে এখানে দেওয়া আছে, আচ্ছা সরি, লিভার এবং কলিজা দুটো শব্দই দেওয়া আছে। এখানে প্রধান কাজ হলো রক্ত পরিশোধন ও ক্ষতিকর টক্সিন বের করে শরীরকে সুস্থ রাখা, এটা হচ্ছে লিভারের কাজ, অর্থাৎ কলিজার কাজ। এরপর পাকস্থলী কী করে দেখো, হজম হওয়ার প্রথম ধাপ পাকস্থলী থেকে শুরু হয়, পাকস্থলী থেকে শুরু হয়। এরপর দেখো কিডনি বা বৃক্ক, এই দুটো একই শব্দ, সমার্থক শব্দ। দেহ থেকে পানি অপসারণ, লবণ, নাইট্রোজেন সহ ক্ষতিকর পদার্থ অপসারণ করে কিডনি ও বৃক্ক। এরপর হাড় অস্থি, হাড় অস্থি এটা সমার্থক শব্দ, তো শুধু হাড় বললে হবে না, তোমাদের সমার্থক শব্দগুলো জানতে হবে। এবং দেহের কাঠামো ধরে রাখে হাড়। এখন চলো আমরা বিস্তারিত দেহের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে নিই। দেখে নিয়ে দেখি আমরা যদি এগুলো চিনি অবশ্যই আমরা সৃজনশীলতা বৃদ্ধি পাবে। এখানে দেখো আমরা মুখ দিয়ে যখন খাই, এটা মুখের খাবার এই প্রথম অংশ। এরপর খাদ্যনালীটা এখানে চলে গেছে এভাবে লম্বা যে ইয়েটা। এরপরে এই যে হলুদ যে জিনিসটা দেখা যাচ্ছে হালকা কমলা, এটা হচ্ছে যে তোমার পাকস্থলী, এখানে খাবার এসে জমা হয়। আর এটা হচ্ছে যে কলিজা। হ্যাঁ, তো ওই নিচে ছোট করে সবুজ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পিত্তথলি। এরপর এখানে এই খাদ্য পাকস্থলী থেকে খাবার ধীরে ধীরে এই লাইনগুলোতে আসে। এই লাইনে পেঁচিয়ে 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 পরে আমরা এইভাবে আমরা নিচের দিকে চলে যাই পচনশীল হয়ে। এখানে দেখো আমরা এই লিভার অর্থাৎ কলিজার অংশটা দেখা যাচ্ছে, আর এই অংশটা হচ্ছে যে ফুসফুস ফুলে থাকে। এখানে একটু করে দেখা যাচ্ছে হৃৎপিণ্ড অর্থাৎ হাড় দেখা যাচ্ছে এখানে মাঝখানে একটু হাড়ের ফাঁকে। আর এই যে সাদা সাদা এগুলো হচ্ছে হাড়, খাঁচা, বক্ষ আর কি। এই এভাবে কত সুন্দর দেখো ভিতরের অংশগুলোতে এই মনে করো এই লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড, হ্যাঁ এগুলোকে কিন্তু এই সুরক্ষিত রাখে এই হাড়গুলো। হাড়ের উপর আমরা চামড়ার আবরণ, মাংসের আবরণ থাকে। এখানে যেটা দেখা যাচ্ছে দেখো, এখানে কিন্তু এই কিডনিও দেখা যাচ্ছে। এই যে এখানে ছোট করে কিডনি দেখা যাচ্ছে, আমরা কিডনিগুলো বড় জুম করে দেখাবো। এখানে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে লাল অংশ পাশে, এটা হচ্ছে ফুসফুস, এবং মাঝখানে যে অংশটা, এই এখানে দেখো মাঝখানে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হৃৎপিণ্ড, হার্ট। আর এই পাকস্থলী থেকে খাবার নিচে এই অংশে চলে আসে পেঁচিয়ে পেঁচিয়ে, এরপর আমরা এখানে পায়খানা করে। এরপর আমরা এখন চলো কিডনিটা আমরা ভালো করে দেখাই জুমিং করে।
কিডনি মূলত এই যে এখানে কিডনিটা কোথায় থেকে আমি দেখাবো। কিডনিটা মূলত এই নিচে কোমরের নিচে এই অংশে থাকে, এই জায়গাটাই অবস্থান করে কিডনিটা। তো এখানে আমরা কিডনির চিত্রটা হচ্ছে যে এইটা, এটা দুইটা কিডনি থাকে দুই পাশে। এটা হচ্ছে কিডনির চিত্র, ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে মস্তিষ্কের চিত্র, মানে মগজ। এটা হচ্ছে পাকস্থলী, তো এটা হচ্ছে কলিজা, এইটা ফুসফুস, এই হচ্ছে যে জমিনসি। এখন আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।